তো ছানাগুলোর অলরেডি চোখ ফুটে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
কি হচ্ছে?
এই যে এই যে দুষ্টুমি করছে। আর দুষ্টুমিটা দুষ্টুমিটা প্রচুর বেড়ে গেছে।
কিভাবে দুষ্টুমি? ও
চোখ ফোটার পরে এদের দুষ্টুমি যাচ্ছে তাই বেড়ে গেছে।
এত দুষ্টুমি করছো গো,
এদেরকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি আমরা, সামলাতে পারছি রাতে ঘুমোতে দিচ্ছে না, দিনে সুস্থিরে থাকছে না, ছেড়ে রাখা যাচ্ছে না, কোথায় ঢুকে পড়ছে, কোথায় আলমারির তলায় ঢুকে পড়ছে, কোথায় একটু ফাঁক ফোকর পেলে সেখানে ঢুকে পড়ছে।
সারা রাত ঘুমোতে দিচ্ছে না। এই যে এই যে এই যে কিভাবে হাঁটছে একবার। কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে?
এত দুষ্টুমি।
আমি তো এটা বুঝছি না, এত দুষ্টু কেন হয়েছে তুমি? তোমার চোখ তো বেশ তো ভালোই ফুটেছে দেখো।
এই তো চোখ ফুটে গেছে, চোখ ফুটে গেছে। এই যে
চেঁচাতে শিখেছে, চেঁচাতে শিখেছে। আচ্ছা খুব বদ
কিল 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 করে পালিয়ে যাচ্ছে, কিল কিল করে পালিয়ে যাচ্ছে।
বেশ রে বেশ। উফ বাবারে বাবারে বাবারি বাবারি।
ওই যে ওর মা রয়েছে এখানে, ওর মায়ের কাছে যাবো বলে।
ওই তো মায়ের কাছে যাবে নে
হ্যাঁ দাও মাকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নে মা আদর কর, কর মা আদর কর, নে তোর ছেলে আদর কর, তুই কত আদর খাবি খা।
হ্যাঁ হ্যাঁ
দেখ এ বাবারে, হ্যাঁ কোলে ধরো কোলে ধরো।
দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর করে নিয়েছে দেখো। এই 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 চলে গেল, এই চলে গেল,
ও সোনা রে, আমার শোনো, আমার মিঠি আবার ছাড়া হয়েছে, মিঠি বড় হয়ে গেছে গো।
মিঠির কাছে চলে গেছে। মিঠিকে যখন নিয়ে এসেছিলাম, মিঠিও ঠিক এইটা এটা ছোট বেশি, হ্যাঁ বড় ছিল।
মিঠি তখন একটু বড় ছিল।
আমরা পঁয়তাল্লিশ দিনের বাচ্চা নিয়ে এসেছিলাম। আর নিয়মটাই হচ্ছে <clears throat> বাচ্চা পঁয়তাল্লিশ দিন, হ্যাঁ চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন। তবে মিঠি মা, আর মিঠি এখন মা হয়ে গেছে, কুরকুর কুরকুর করে শুয়ে আছে। আর আর একজন শুয়ে আছে, আমি দেখাচ্ছি কীরকম। এই যে এই যে শুয়ে আছে আর একটা ঘুমাচ্ছে এখানে। আমার বড় ছেলের হাতের ফাঁকে ও ঘুমাচ্ছে। আর এই যে মিঠিমা ছানাগুলোকে নিয়ে খাটের তলায় শুয়ে আছে। মিঠি মায়ের একটু রেস্ট নেই, সব সময় ছানাগুলো ওকে উৎপাত করে নিয়ে বেড়াচ্ছে। মাঝে মাঝে ফেলে দিয়ে ও পালিয়ে যাচ্ছে আমাদের কাছে। আমরা যদি ওইদিকে থাকছি তো আমাদের কাছে চলে যাচ্ছে। মিঠি মায়েরও খুব সমস্যা হয়েছে না মা? সোনা মাটা গরম করছে, একে শরীরে খুব গরম, ওর লোম আছে না গায়ে, গায়ে লোমের জন্য ওর গরমটা খুব বেশি, কিন্তু তাও গরম সহ্য করে ও বালিশে টালিশে এইসব জায়গায় শুয়ে থাকছে। আর ছানাগুলো ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ওদেরকে এগুলো পেতে দিতে হয়েছে। আর আমার মিঠিমা ফাঁকা ছাড়া শোয় না কো, তখন বাধ্য হয়ে শুচ্ছে ছেলেপিলের জন্য। না গো মিঠিমা, হ্যাঁ গরম করছে মা, তুমি পালিয়ে চলো আমাদের সঙ্গে, থাকুক ছানাগুলো সব।
পালিয়ে এসো, তুমি পালিয়ে এসো, তুমি ওদেরকে ছেড়ে পালিয়ে এসো খাটের তলা থেকে।
হুম
তুমি আসছো কেন ওদের কাছে?
হুম
তুমি শুনছো না কেন আমার কথা?
মা না, ওর দায়িত্ব বিরাট।